একটি মেয়ে যার জীবন শুধুমাত্র তার নিজের জন্য নয়, বরং সমাজ, পরিবার এবং পরিপার্শ্বিকতার মধ্যে চলতে থাকে। সে ছোটবেলা থেকেই একটা নির্দিষ্ট ধারা ও রীতির মধ্যে বেড়ে ওঠে। তার শৈশব ছিল খুব সাধারণ, তবে সেই সাধারণ জীবনেও তার উপর সমাজ ও পরিবারের চাপ ছিল। সে জানত পড়াশোনা করতে হবে, তবে কখনো কখনো তার মনে হতো, কেবল পড়াশোনা করেই কি জীবনে সফল হবে? কিন্তু তার পরিবারের প্রত্যাশা ছিল তার সাফল্যের মাপকাঠি একেবারেই ভিন্ন। বাবা মা চাইতেন সে যে কাজই করুক না কেন একদিন সংসার করবে, স্বামী বাচ্চা সামলাবে এবং একটি আদর্শ গৃহিণী হবে। কিন্তু তার নিজের স্বপ্ন ছিল আরও বড়। সে চেয়েছিল কিছু তৈরি করতে, নিজের কাজের মধ্যে মজা খুঁজে পেতে, নিজের পরিচয় গড়ে তুলতে। তবে সে জানত এসবের মাঝে তার কিছুই চাওয়া কখনোই পরিবারের কাছে গ্রহণযোগ্য হবে না। অবশ্যই তুমি পড়াশোনা করবে, কিন্তু বাড়ির কাজও করতে হবে, বাচ্চাদের খাওয়াতে হবে, সংসার গুছিয়ে রাখতে হবে। পরিবার থেকে এই কথাগুলো বারবার তার মনকে ভারাক্রান্ত করে তোলে। স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে যাওয়ার পর সে জানত তার স্বপ্নের পথে বড় বাধা আসবে। সেখানে একদিন কলেজের সহপাঠী বন্ধুদের মধ্যে একটি গুঞ্জন শোনা গেল, একজন মেয়েকে কখনোই বড় পদে পদোন্নতি পাওয়ার সুযোগ নেই। সমাজে এখন মেয়েদের কাজের ক্ষেত্রে তেমন গুরুত্ব দেওয়া হয় না, তারা শুধু বাড়ির কাজের মধ্যেই সীমাবদ্ধ থাকতে চায়। মেয়েটি খুব কষ্ট পেয়েছিল, কারণ সে জানত তার সৃজনশীলতা, প্রতিভা এবং কঠোর পরিশ্রমের মূল্য তার পুরুষ সহকর্মীদের মতনই। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। অনেক ক্ষেত্রেই সে মূল্যায়িত হতো না, বরং যখনই কোনো পুরুষ সহকর্মী তার পাশে দাঁড়াতো তখন তার কষ্টের মূল্য কমে যেত। এভাবে কাজের মধ্যে অবমূল্যায়নের শিকার হয়ে সে অনেকবার হতাশ হয়েছিল। কিন্তু সে জানত সে যদি চুপ করে বসে থাকে তবে তার স্বপ্ন আর কখনোই পূর্ণ হবে না। তাকে প্রতিদিন নিজের সক্ষমতা প্রমাণ করতে হতো, যদিও প্রতিটি দিন ছিল এক কঠিন লড়াই। তবে সবচেয়ে বড় সংগ্রাম ছিল তার পরিবার এবং সম্পর্কের মধ্যে। সে জানত তার জীবন তার নিজের হওয়া উচিত, কিন্তু কখনো কখনো পরিবারের চাহিদা এবং প্রেমিকের চাহিদার মধ্যে ফাঁসিয়ে পড়েছিল।
প্রেমিক ছিল একজন ভালো ছেলে, কিন্তু তার পরিবারেরও স্বপ্ন ছিল তাদের মেয়েটি একটি ভালো পরিবারে বিয়ে করবে এবং নিজের জীবন গুছিয়ে নেবে।
তাদের ছেলেটি।
কিন্তু সে জানত এই সম্পর্কের মাঝে তার নিজের পরিচয় হারিয়ে যেতে পারে। সে জানত ভালোবাসার নামে কিছু মুহূর্তের সুখের জন্য সে নিজের পথ থেকে সরে আসতে চায় না। তবে সম্পর্কের মধ্যে এক কঠিন সিদ্ধান্ত আসতে থাকে, সে তার স্বপ্নের পেছনে ছুটবে নাকি সম্পর্কের জন্য জীবনকে বদলে দেবে। এই দ্বন্দ্ব তার মনে প্রতিটি মুহূর্তে চলতে থাকে। একটি মুহূর্তে যখন সে একেবারে ক্লান্ত হয়ে পড়েছিল, তখন তার মনে হলো, এটা আমার জীবন, আমি যদি আমার সিদ্ধান্ত নিজে না নিই তবে কখনোই শান্তি পাব না। এই সিদ্ধান্ত তাকে এক নূতন পথে নিয়ে যায়। সে জানত তাকে নির্দিষ্ট কিছু চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে, কিন্তু তাকে এগিয়ে যেতে হবে। সে শুরু করেছিল নিজেকে নূতনভাবে গড়ে তোলার, তার আত্মবিশ্বাস এবং সাহসকে আরও শক্তিশালী করে তুলতে। তার সংগ্রাম একদিন তার সামনে নূতন দরজা খুলে দেয়। সাক্ষাৎকারে সে সফল হয়, কাজের ক্ষেত্রে পরিশ্রমের স্বীকৃতি মেলে। তবে সবচেয়ে বড় কথা, তার মনের শান্তি ফিরে আসে, কারণ সে জানে সে তার জীবন নিজেই তৈরি করেছে এবং নিজের স্বপ্ন পূরণের পথে এক পা এগিয়ে গেছে। তবে আপনার কাছে একটা অনুরোধ, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নূতন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।